Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই 11:30 কি 11:45 মতন বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করেছিলাম। তো সকালে উঠে ব্রেকফাস্ট করলাম, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে তারপরে আর কি চলে এসেছি ঝাড়াঝুড়ি ডাস্টিং করতে। তো আগে এসি টেসিগুলো একটু ঝেড়ে নিচ্ছি, রোজই আজকাল করে থাকি, তাতে কি হয় খুব একটা ঝুলটুল পড়ে না। এসি দুটো ফ্যান এগুলোকে ঝেড়ে নেব, তারপরে বিছানাটা ঝাড়বো, যাতে টুকটাক কিছু পড়ে থাকলে ওটা আর কি ঝাড়া হয়ে যাবে। তো মেয়ে ওদিকে নিচে খেলা করছে আর আমি এদিকে আর টুকটুক করে আমার কাজগুলোকে সারছি। তো সত্যি কথা বলতে আমি এই কাজগুলো রোজই করে থাকি আর আমার এগুলো করতে খুব ভালো লাগে, কারণ আমার মনে হয় যে ঘরদোর পরিষ্কার রাখলেই সব কিছু ভালো লাগে, ফ্রেশ লাগে। আর এই নিয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে অনেক তক্কাতক্কিও হতো। ও বলতো যে রোজ রোজ করার কি আছে, সপ্তাহে একদিন করলেই হয়, কে রোজ রোজ করে, আমি কাউকে দেখিনি। আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না এই কেউটা কে যে ও যাদের কেউ দেখেনি এরকম করে। কারণ আমি তো যতদূর দেখেছি যে প্রত্যেকটা মানুষই রোজ একটুখানি ঘরদোর পরিষ্কার রাখতে পছন্দ করে। সংসারে শুধু ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা এইগুলোই কটা কাজ নয়, এইগুলোও কাজ থাকে ঘরটাকে পরিষ্কার রাখার জন্যে। অনেকে আছে এও বলে বাচ্চার জন্য হয়ে ওঠে না, কিন্তু আমার মেয়ের জন্য কোনোদিনই আমার এরকম অসুবিধা হয়নি। আমার মেয়ে থাকতেও আমার ঘরদোর সবসময় গুছানো গাছানো। তোমরা হয়তো আমার ব্লগে দেখেও থাকবে যে আমার ঘর কখনো উলট পালট, বিছানা উলট পালট, এদিক জিনিস পড়ে সেদিক জিনিস পড়ে, বিছানার চাদর উলট পালট, এরকম কখনো হয়নি। আমি সবসময় বিছানার চাদর একদম টান টান করে রাখতে পছন্দ করি। ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে। আর ঘরদোর পরিষ্কার নেই, কারণ আমি মনে করি একটা মানুষ যখন আমার ঘরে হট করে চলে আসবে, সে আগে এসে আমার হাঁড়ি খুলে দেখবে না আমার হাঁড়িতে কত মন্ডা মিঠাই রান্না হয়েছে। তবে হ্যাঁ, আমার ঘরদোর দেখে আমাকে বিচার করবে যে আমার ঘরটা কতটা পরিষ্কার, পয় পরিষ্কার, আমি কতটা জানি না। আমাকে দেখে কত লোকে মনে করে যে পয় পরিষ্কার কিনা জানি না, দেখতে আমাকে কতটা ওরকম মনে হয় জানি না, কিন্তু আমি ভীষণ পয় পরিষ্কার আর পিটপিটে মানুষ। আমার সব কিছু একদম পয় পরিষ্কারভাবে করতেই পছন্দ হয়। তো এই নিয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে অনেক সময় তক্কাতক্কি হতো, রোজ রোজ করার কি আছে, সময় নষ্ট। আমি জানি না পরে ব্লগটা দেখবে কি না, দেখলেও কি আমি যে মিথ্যে কথা বলছি না, তার জন্য আমার কোনো ভয়ও নেই, কারণ এই নিয়ে সত্যি ওর সঙ্গে আমার সঙ্গে লেগে যেত। ও বলতো রোজ রোজ করার কি আছে, কিন্তু আজ পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না কেউটা কে যাদেরকে দেখে ও আর কি এরকম আমাকে বলতো, কেউটা কে, কে সেই কেউ যারা কেউ করে না, খালি বলতো কেউ করে না তুমি একাই করো। কে যে সেই কেউ ভগবানই জানে আর ও জানে। যাই হোক, এই কাজগুলো সেরেই তারপরে আর কোনো কাজ নেই। তারপরে তো স্নান টানের টাইম হয়ে যাবে, কারণ বললাম অনেকটা বেলা হয়ে গেছে। মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে টুকটুক করে কাজগুলো সারছি, আর মেয়ে ওদিকে খেলা করছে। তারপরে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, এই সব আর কি করবো। আর এই কাজগুলো আমি প্রতিদিনই করে থাকি আর করবো যতদিন আমার শরীর কুলায় সাথ দেয় ততদিন করব, কারণ আমি মনে করি ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও পরিষ্কার থাকে, এটাই আমি চিন্তা করি আর কি। 2টো বাজতে 10 মিনিট বাকি। ওই যে দুষ্টুটা খেলা করছে।
খাওয়াবো এখন এটাকে, মহাবিচ্ছু।
চোখের মণি, এই চোখ দুটোর মণি।
আর আজকে আমাদের হয়েছে উচ্ছে ভাজি, মাছ ভাজা, কি মাছ কে জানে, এটা ডাল, আর এতে আছে ফ্যাসা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি। ফ্যাসা মাছ খুব কাটা হয় মাছগুলোতে।
চোখের মণি।
এই হচ্ছে আজকে লাঞ্চ। এখন আমি স্নান করে এলাম, সেই সকালে সামনে এসছি, আর আসা হয়নি, কারণ আমাদের আর টাইম হয়ে ওঠে না, দেরি করে উঠে খাওয়া দাওয়া করতে করতেই 2টো বেজে যায়।
থাক থাক, কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
ওকে খাইয়ে ডাস্টিং করলাম, তার খানিকক্ষণ আধ ঘন্টা পরেই ও স্নানের টাইম হয়ে গেল। স্নান টান করিয়ে আমি স্নান করে এলাম, এবার ওকে খাওয়াবো, মা বাবা খাবে, তারপরে আমরা খেয়ে নেবো, তারপরে আবার সন্ধ্যেবেলা দেখা হবে। Good evening. এখন কটা বাজে? 6টা বাজতে 5 মিনিট বাকি। আজকে সারা দুপুর মেয়ে ঘুমায়নি খিদের চোটে। দুপুরবেলা 2 নলা ভাত খেলো, কিচ্ছুতে ভাত খেলো না। রাগে মাগে তো ছেড়ে দিলাম। তারপরে মেয়ে আর ঘুমাতে পারে না, একবার এপাশ একবার ওপাশ, একবার এপাশ একবার, বুঝতে পারলাম, পেয়ে উঠলাম। উঠে শুকনো ভাত, একটা ডিম সেদ্ধ, তাও কুসুম বাদে ডিম সেদ্ধ দিয়ে, ওই ডিম সেদ্ধটা দুপুরেই নিয়েছিলাম, খেলো না। আর বাবা এনেছিল এত বড় একটা ট্যাংরা মাছ, এই দেখো পুরো ডিম আলা মাছটা। সেই মাছটার ওইটুকুনি কোনো রকম ভাতে মাখিয়েছিলাম, কিন্তু মেয়ে খেলো না, খেলো না, দু নলার বেশি ভাতই খেলো না। তো মাছটা আবার রেখে দিয়েছি, দেখবো রাতে খাই কিনা। এই এক পিস ডিমালা মাছ ওর জন্য নিয়ে এলো দাম দিয়ে, কিন্তু মেয়ে খেলে তো, এমনকি ডিম সেদ্ধও খেলো না। ওই 4টের সময় তখন মেয়ের খিদেতে অবস্থা খারাপ। তারপর বললাম ভাতও খাবে? হ্যাঁ, তখন ওই শুকনো ভাত আর ওই ডিম সেদ্ধটা দিলাম, মেয়ে তখন ওই শুকনো ভাত খেলো। কি বলবো বলো, এই 4টের সময় খেয়েছে। তো এখন মা চা বানালো, দেখি যদি দুটো বিস্কিট খায় তো খাবে। ওই যে খেলা করছে, আর বেটাকে ন্যাংটু পুঙ্কু লাগা রাখা হয়েছে কোনো।
গরম চা শোনা শোনা।
আসলে ওর কালকে 3বার পটি করেছে না, মোছামুছি হয়েছে একটু, একদম পুরো সারা বেড়া করে করেছিল। তো ভালো করে মুছতে গিয়ে না ওর একটুখানি জাঙের কাছে ছিলে গেছে, ওই জন্য মলম লাগিয়ে এমনি খোলাই রাখছি। প্রয়োজন না হলে একবারে রাতে ডাইপার পরাবো। হয় খোলা রাখছি, আর বাইরে তো যাচ্ছে না, বাইরে গেলে প্যান্ট পরছে, ঘরে খোলাই রাখছি। খুব মানে কষ্ট পাচ্ছে একটুখানি, কিন্তু তবুও বাচ্চা মানুষ তো, তো এক দুদিন মলম লাগালে ঠিক হয়ে যাবে। ওই জন্য সারাক্ষণ মলম দিয়ে এমনি ছেড়ে রেখেছি, ওই জন্য বেশি দেখাচ্ছি না ওটাকে। খেলা করছে, দেখি দুটো বিস্কুট যদি খায় তো খাবে। দুপুরবেলা ওই করলো, আর ঘুমাতে পারে তো আজকে সারা দুপুর ঘুমায় না, আজকে তো 11টা 11:30টার মধ্যে মেয়ে ফ্ল্যাট হয়ে যাবে।
এখন ঘুম পেলেও মানে চেষ্টা করবো একদম ঘুম আর না ঘুমাতে দেওয়া।
দৌড়ায়, দৌড়াই
এখন খেলা করবে, দুষ্টুমি করবে, করুক। আর এই যে তখন তরকারিটা তো দেখা হয়নি, তখন দেখানো হয়নি, বেগুন আলু দিয়ে ফ্যাসা মাছ খুব সুন্দর হয়েছে কিন্তু, যদিও মাছটা প্রচুর কাটা, কিন্তু তরকারিটা ভালো হয়েছে।
ওদিকেও যাবে না, ওদিকেও যাবে না।
এই যে ডাল, মা চা বানালো, তারপর এখন এগুলো ফুটাবে। এদিকে মেয়ের জল ফুটানো হবে, খাবার জল।
বুড়ি এসে গেছে।
এদিকে একটা ডিম সিদ্ধ করা হবে।
এই তরকারি যাও, যে মাম্মাম যাচ্ছে, চলে যাও, যাও, এখানে অনেক গরম, শোনা যাও,
আয় চলে, কারণ দুপুরবেলা ডিম দিয়েই খেয়েছে, রাতেরবেলা তো ডিম দিয়েই খাবে। আর কিন্তু পটি করেনি আজকে, সকালবেলা একবারই করেছে পটি, আর পটি করেনি।
বসো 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 শোনা,
মাছটা খেলে খাবে, নাহলে কিছু দিয়ে বাচ্চারা খাওয়াতে হবে, তাই মা আবার আরেকটা ডিম সেদ্ধ বসাবে। এই হলো এখন সন্ধ্যাবেলার আপডেট। কালকে তিনবার করেছে, আর একদম মানে পুরো কেমন যেন পুরো একদম মাখামাখি অবস্থা ডাইপারে। এমনি না ডাইপারেই, কিন্তু ভালো করে মুছতে হবে না, এমনি তো আর নোংরা ছেড়ে দেওয়া যায় না, ভালো করে মুছতে গিয়ে একটু ছিলে গেছে, অনেক টিস্যু দিয়ে মুছতে হয়েছে,
ওরে ইস্যু আছে, যায় না। আমি কি জানি পেন্সিল কোথায় ঢুকিয়ে দিয়েছো?
তাই জন্য রেখেছি।
নেই,
আজকের দিনটা থাকুক, কালকেই ভালো হয়ে যাবে।
তাই তো দেখছি।
ঘরে খেয়ে বাবা তো ম্যাক্সিমাম ওই ঘরেই থাকে, ঘরে কেউ আসেও না, ওকে নিয়ে বেশি বেরোনো হয় না। বাবু করে না মা অমনি, আর বাবা তো ওই ঘরেই থাকে, ওই খেতে আসে ব্যাস, আবার রাতে খেতে আসবে,
আমি জানি না, দেখতে পাচ্ছি না আমি। কোথায় খুঁজবো আমি?
ওই জন্য একটু খোলা রাখলাম।
অমনি করলে পেন দেবো না,
ইচ্ছা করে করেছে।
দেখো কথা বলছি ওই জন্য আরো বেশি বদমাশি করছে,
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে করছে তো।
কথা বললে এই জিনিসটা বেশি করে করে, খুব দুষ্টু। ঠিক আছে চাটা খাই, অনেক বক বক করলাম, আর পরে ফিরে আসছি। 9:45 বাজে। এই যে দুষ্টু বাচ্চাটার খাওয়া হয়ে গেছে, কারণ সব শুকনো শুকনো খাওয়া খেলো।
ধন্যবাদ।
সাদা ভাত, আলু ধুয়ে দিলাম, ডিম সেদ্ধ, চামচ দিয়ে খাওয়িয়ে দিলাম। চামচ দিয়ে খাওয়ালে না ও তাড়াতাড়ি খায়, তো খেয়ে নিল।
হ্যাঁ রেখে দিচ্ছি, দাও
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন বাসন মাজা চলছে।
আমার ঘরে আসবে।
আর ও দাদু আবার ওর জন্য এনেছে
হ্যাঁ,
আরো সুন্দর চুড়ি আছে মা।
এই যে দুটো সন্দেশ, আর এতে
এই এটাও ফেটে গেছে, যা বাবা, এটাও কখন ফেটে গেল, কখন খেতে খেতে যা
এই যে রসমালাই। নাতনি খাচ্ছে না ওই জন্য এনেছে, কিন্তু নাতনি খাবেও না সন্দেহ, আবার একটা খেলে দুটো খাবে না এমনই। তবু এনেছে, যদি রাতে বলে খিদে পেয়েছে আবার, তাহলে দেবো যদি খায়।
লাগে না যেন। আচ্ছা দিচ্ছি, কিন্তু লাগে না যেন, ধরো লাগে না যেন, ভারী
তো আমাদের সব হয়ে গেছে। এবার আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কারণ যেহেতু দুপুরে ঘুমায়নি, তাই জন্য তাড়াতাড়ি আরো খাইয়ে দিলাম, যাতে
চাবি ভারী আছে, পায়ে পড়বে।
আমরা জানি
মানে খাওয়াটা হয়ে যায়। ঘুম পাড়ানো তো কোনো ব্যাপার না।
বুড়ো।
এই হলো ব্যাপার স্যাপার। তো ভাবছি এখন ব্লগটাকে শেষ করে দিই আজকে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে না মা। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.